Customer এর কথা শুনে তুমি পুরোই অবাক। সো হ্যালো এভরিওয়ান, আমি পিহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার লোকেশন কোন্নগর, হাওড়া টু ব্যান্ডেলের মধ্যে। তোমরা যারা আমার থেকে কেক অর্ডার করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আর কল করতে পারো। তোমরা তোমাদের বাজেটের মধ্যেই আমার কাছে কেক পেয়ে যাবে আর তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা কাস্টমাইজও করিয়ে নিতে পারবে। তো এই কেকটার অর্ডার এসেছিল কোন্নগর থেকে। এটা ছিল একটা 1 পাউন্ডের ম্যাঙ্গো ফ্লেভারের কেক। কেকটা ডেলিভারি করার সময় কাস্টমারের কথা শুনে তো আমি পুরোই অবাক হয়ে গেছিলাম। কেন জানো? কারণটা হলো, যখন আমি তার হাতে কেকটা দিচ্ছি, সে আমাকে বলল, তুমি ভিডিওটা পোস্ট করনি এখনো, আমি ভাবছিলাম আমার কেকটা রেডি হয়নি। অ্যাকচুয়ালি কি বলো তো, তোমরা অনেকেই ভাবো কেকটা তোমরা হাতে পাওয়ার আগেই ভিডিওটা আপলোড হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিয়ে তারপর পোস্ট করতে হয়, আর এগুলো করতে অনেকটা টাইম লাগে। তাছাড়া এর আগের আরও কিছু কেকের ভিডিও আমার কাছে পেন্ডিং পড়ে আছে, সেগুলোই এখনও পোস্ট করা হয়ে ওঠেনি টাইমের অভাবে। তাছাড়া কাজের চাপ তো আছেই। তো এই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা এডিট করে দিয়ে দিলাম। তো তোমাদের এই কেকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching and keep supporting.